আপনার সিচুয়েশন কখনো কখনো এমন আসতে পারে যে ভীষণ টাকার প্রয়োজন, কিন্তু কোনো কিছুতেই আপনি জোগাড় করতে পারছেন না। যেদিকেই আপনি হাত দিচ্ছেন সেদিকেই দেখছেন বাধা আসছে, টাকা কিছুতেই পাচ্ছেন না, অথবা আপনার প্রতিনিয়ত যে টাকার ফ্লোটা, সেই টাকার ফ্লোটা ঠিক নয়। আপনার যতটা চাহিদা, যতটা প্রয়োজন, তার থেকে কম উপার্জন হচ্ছে আপনার। তো আজকে আমি এমন এক উপায় বলে দেবো, এমন এক রেমেডিস বলে দেবো, যেটা করলে কিন্তু আপনি ভীষণভাবে দেখবেন খুব কম সময়ের মধ্যেই কিন্তু হেল্প পেয়ে যাবেন। এখন কি করবেন আপনি? আমি কিন্তু আপনাদেরকে একটা Symbol দেব এবং তার পাশাপাশি একটা সুইচ ওয়ার্ডও দেব। আর যারা নিজের মণিপুর চক্র এবং মূলাধার চক্র প্রতিদিন কমপক্ষে দশটা মিনিট মন্ত্র জপ করতে পারবেন, এই দুটোকে অনেক বেশি ব্যালেন্স রাখার জন্য, অ্যাক্টিভ রাখার জন্য, তাদের জন্য কিন্তু আপনার যে অর্থ আসছে তার স্টেবিলিটিও বজায় থাকবে এবং আয় উন্নতি বা ইনকাম বেড়ে যাবে। কি করতে পারেন আপনি, তাই না? প্রথমত আমি যে সুইচ ওয়ার্ডটি বলবো, সেই সুইচ ওয়ার্ডটি আপনাকে জপ করতে হবে তিন বেলা। আপনি গুণে করলে কমপক্ষে পঁয়তাল্লিশ বার করে তিন বেলা করুন যে কোনো সময়। না গুণে করলে আপনি তিন মিনিট, চার মিনিট, পাঁচ মিনিট, যতক্ষণ ইচ্ছা ততক্ষণ করুন, কন্টিনিউ করুন। দেখুন দুর্দান্তভাবে খুব দ্রুত আপনি রেজাল্ট পাবেন। সেই সুইচ ওয়ার্ডটি আপনি একটি সাদা কাগজে ব্লু কালি দিয়ে লিখে পুরো সার্কেল দিয়ে দিন, এনার্জি সার্কেল, আর সেটা আপনি আপনার বেডরুমে একটা রাখুন এবং আরও একটা লিখে আপনার মানি পার্সে রেখে দিন। দেখুন কত দ্রুত money flow বেড়ে যায়। হ্যাঁ, সুইচ ওয়ার্ডটি কি? সুইচ ওয়ার্ডটি হলো লিউ পেরিয়াসা। যখন জপ করবেন কিভাবে? লিউ পেরিয়াসা, লিউ পেরিয়াসা, লিউ পেরিয়াসা, লিউ পেরিয়াসা, লিউ পেরিয়াসা। আপনি খেতে খেতেও জপ করতে পারেন। আপনি কোনো কফি বা চা বা কোল্ড ড্রিঙ্কস পান করতে করতেও এটা জপ করতে পারেন। আপনি চলতে চলতেও জপ করতে পারেন। আমি তিন বেলা বলেছি মানে তিন বেলা নয়, আপনি যখন খুশি, যতবার বেশি খুশি আপনি সুইচ ওয়ার্ডটা জপ করতে থাকুন, অর্থাৎ চ্যান্ট করতে থাকুন। দেখুন কত দ্রুত এটা আপনাকে মানি ফ্লোতে সাহায্য করে। এবার আপনি যে সিম্বলটি অ্যাপ্লাই করতে চলেছেন সেই সিম্বলটি আপনাকে পাশে দেখিয়েও দেওয়া হবে ইনসেটে। আপনার ডান হাত বা বাঁ হাতের ঠিক বুড়ো আঙুল, বুড়ো আঙুলের এখানে আপনি এই ফেহু সিম্বলটি আপনি ঠিক এখানে গ্রিন কালি দিয়ে আঁকবেন। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন ফেহু সিম্বলটি। এবং আপনার ঠিক মধ্যবর্তী আঙুলে যে হাতে করবেন ফেহু Symbol সেই হাতে কিন্তু আপনি এটি করবেন, অর্থাৎ একটা তীর চিহ্ন ঊর্ধ্ব দিকে উঁচু দিকে আছে, এটা ইনসেটে দেখিয়ে দেওয়া হচ্ছে আপনাকে। জাস্ট করার পর আপনি প্রতিদিন তিন বেলা জাস্ট পাঁচবার করে ঠিক এইভাবে কি করবেন, এইভাবে চুটকি দেবেন আঙুলে, ঠিক আছে? ধরুন আপনি ডান হাতে যদি করেন তাহলে ডান হাতেই করবেন এইভাবে। যখন আপনি চুটকি দিচ্ছেন তখন আপনাকে একটা ছোট্ট কাজ করতে হবে, মাত্র পাঁচবার একটা অ্যাঞ্জেল নাম্বারের সঙ্গে সঙ্গে জপ করবেন। Seven zero eight seven zero eight seven zero eight seven zero eight seven zero eight. Just পুরো প্যাকেজ। এটা আপনাকে দ্রুত মানি ফ্লোতে সাহায্য করা, আপনার আটকে থাকা টাকা যাতে খুব দ্রুত আপনি পেয়ে যান। কিন্তু যদি আপনার মণিপুর চক্র, যদি আপনার মূলাধার চক্র ব্লকেজ থাকে তাহলে কিন্তু দেরি হয় আমাদের। তাই আমি প্রথমেই বলেছি যে দুটো চক্রকে ব্যালেন্স করার চেষ্টা করুন, ব্যালেন্স করুন। আমাদের যে দুটো চক্র আছে, মূলাধার চক্রের মন্ত্র লাম অথবা লাং জপ করুন, অন্তত পক্ষে পাঁচটা মিনিট করুন, তাতেও কাজ করবে। আর মণিপুর চক্রের মন্ত্র রাং বা রাম জপ করুন, যেভাবে বলেছি পাঁচটা মিনিট করুন, দেখুন কত দ্রুত রেজাল্ট পান। যারা রেইকি শিখতে চান তারা অবশ্যই রেইকি শিখুন। রেইকি শিখে নিজের সম্পূর্ণ বডি, মাইন্ড, অরা, সোলকে হিলিং করুন। দেখবেন আপনার money flow একদম পুরো ব্যালেন্স থাকবে, প্রত্যেকের সঙ্গে সম্পর্ক দিনের পর দিন আরো উন্নততর হবে, শরীর ও মনে অনেক বেশি এনার্জি পাবেন, শরীর সুস্থ থাকবে। আর সেই সঙ্গে সঙ্গে জীবন দেখবেন খুব স্মুথ গতিতে চলছে। কোনো বাধা বা ব্লকেজ বা শত্রুতা কেউ করলে কোনো প্রবলেম আসলে সেগুলোকেও কিন্তু রেইকি সরাসরি আপনাকে গাইডেন্সের মাধ্যমে আপনাকে সম্পূর্ণভাবে লাইফকে ব্যালেন্স করে দেয়। সুতরাং এত সহজ জিনিস যদি আপনি করতে পারেন তাহলে দেখবেন আপনার money flow বাড়বে, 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 খুব দ্রুত বাড়বে। আপনি যখন খুশি যেখানে খুশি বসে করতে পারেন। এমন নয় যে আমি রাত্রিবেলায় করবো, দিনের বেলায় করবো নাকি, হ্যাঁ অবশ্যই যখন আপনি জব করবেন এই যে আমাদের মূলাধার চক্র এবং মণিপুর চক্রের মন্ত্র বসে করবেন। কোন দিকে মুখ করে বসবো কোনো ব্যাপার নেই, যেদিকে বসে খুশি আপনার সেদিকে মুখ করে বসে করুন। বিছানায় বসে করতে পারেন, মেঝেতে বসে করতে পারেন, চেয়ার টেবিলে সোফায় যেখানে খুশি, কিন্তু করুন। আপনি ভালো থাকবেন, আপনার লাইফে দেখবেন অনেক বেশি অ্যাবান্ডেন্স, প্রসপারিটি বাড়তে শুরু করে দেবে। তো বন্ধুরা, যারা রেইকি শিখতে চান, উসুই রেইকি বা traditional reiki, holy fire three reiki, traditional corona reiki, holy fire corona reiki, angel therapy, Lama Fera healing, crystal dowsing course, numerology, law of attraction, অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন বা কল করুন। ক্লাসের ডিটেলস জানতে চেয়ে সারা বছর আমার গাইডেন্স থাকে এবং ক্লাসে যা যা করাবো তার অডিও, ভিডিও ফাইল, সার্টিফিকেট সব কিছু দেওয়া হয়। সবাই খুব ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। আপনার যেখানে খুশি, ডিভাইন যেখানে আপনাকে গাইড করবে সেখানে গিয়ে অন্তত নিজের লাইফে একটু শান্তি, একটু সমৃদ্ধি, সচ্ছলতার জন্য নিজে চেষ্টা করুন। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।